আফটার 10 নবব্যারাকপুরে একটি সামাজিক সংগঠন, সেই সংগঠনেরই উদ্যোগে রবিবার হরিপদ বিশ্বাস স্মৃতি শিশু উদ্যানে সর্বসাধারণের জন্য ন্যায্য মূল্যে দ্বিতীয় শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্সের উদ্বোধন হয়ে গেল। অধ্যাপক নরেন্দ্রনাথ বসু ও কৃষ্ণা ব্যানার্জির স্মৃতির উদ্দেশ্যে শীততাপ নিয়ন্ত্রিত এই অ্যাম্বুলেন্স চালু করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে সামিল হন প্রয়াত নরেন্দ্রনাথ বসু সহধর্মিণী ফুল বসু, বচক শিল্পী সেলিম দুরানি বিশ্বাসী, বিএড কলেজের প্রাক্তন অধ্যাপক ডক্টর দেবাশিস ধর, দীপক বিশ্বাস সহ হরিপদ বিশ্বাস স্মৃতিরক্ষা কমিটির অন্যান্যরা। আর এই উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে এদিন বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু ও রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়।
শ্রীমতী ফুল ঘোষ এবং শ্রী সুদীপ্ত ব্যানার্জি। আরো জোরে হাততালি। সেই অ্যাম্বুলেন্স শুধু আফটার টেনের নয়, এটা ব্যানার্জি, আরো জোরে হাততালি। নাট্যোৎসব দিয়ে শুরু।
অ্যাম্বুলেন্সের সামনে যাওয়ার জন্য অনুরোধ।
সময়ের চাহিদা অনুযায়ী আমাদের গত অ্যাম্বুলেন্সটি 3 বছর ধরে যেভাবে নিউ ব্যারাকপুর বা তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষকে পরিষেবা দিয়ে এসছে, তাতে আমরা বুঝতে পেরেছি যে এই যে বিপুল চাহিদা, এই চাহিদা পূরণ করবার একটা অ্যাম্বুলেন্সের পক্ষে সম্ভব হচ্ছে না। সেই কথা মাথায় রেখেই এবং নববারাকপুরবাসীর উপরে পূর্ণ আস্থা রেখে আমরা আরেকটা ড্রাইভ দিয়েছিলাম যে দ্বিতীয় আরেকটি শীতাতপ নিয়ন্ত্রিত উন্নত অ্যাম্বুলেন্স আমরা বের করব। এবং আজ সেই খুশির দিন, মহা আনন্দের দিন যে নিউ ব্যারাকপুরবাসীর এবং আফটার টেনের এই স্বপ্ন আজ সফল হলো।
আজকে আমাদের একটা বিরাট খুশির দিন। আজকে আমরা আমাদের দ্বিতীয় শীততাপ নিয়ন্ত্রিত অ্যাম্বুলেন্স বোলেরো নিওর শুভ উদ্বোধন ঘটালাম। আমরা খুব সামান্য টাকায় আমাদের এই পরিবেশ পরিষেবা দিই, মানে যে সমস্ত সরকারি জায়গায় যে পরিমাণ টাকা নেওয়া হয় সেই রকম, এবং গরিব মানুষের জন্য বিনা পয়সায়, এবং অনেকটা অংশ আমরা কম নিই আমাদের ন্যায্য মূল্য থেকে। সেই থেকে আমাদের মানুষের সেবার জন্য আমাদের এই অ্যাম্বুলেন্স, এটা আমাদের কোনো লাভজনক বা ব্যবসা না, যেটা বেসরকারি কারণের ক্ষেত্রে থাকে, এটা শুধুমাত্র মানুষের সাহায্যের জন্য।